হাই কোয়ালিটির একজোড়া বন্টিনেট কবুতর দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, স্প্যাঞ্জেল কালারের মধ্যে মাশাআল্লাহ দেখছেন। ও দর্শক অসাধারণ এক জোড়া চড়া কবুতর মাশাআল্লাহ, ইয়েলো কালারের চড়া আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দেখছেন নায়ক আর নায়িকা মুখোমুখি আছে, কি যেন কি বলবে ওকে পেতে আমরা শুনতেছি। দেন মাশাআল্লাহ, এটা ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করা।
তো দর্শক এখানে রয়েছে একটা দামাসিন কবুতর, আইস চেক আর দামাসিন চেক গুলা দেখছেন নি আর কতটা মনে করেন যে উৎফুল্ল মাশাআল্লাহ, কত সুন্দর। আর কালার এবং গেট আপ দেন অরিজিনাল বটরে যারা দামাসিন কবুতর খোঁজেন ইনশাআল্লাহ। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া আপনার টেলমার্ক কবুতর দেখতেই পাচ্ছেন, ইয়েলো কালার টেলমার্ক মাশাআল্লাহ টেল। এখানে রয়েছে পুতুলের মতো দেখতে একজোড়া বিগ সাইজের কিং কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কিউট মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করা নাকি ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো। দর্শক এখানে রয়েছে একজন আনকমন রেয়ার কালেকশন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এখানে রয়েছে পাকিস্তানি তুরিঙ্গান কবুতর। এরকম দর্শক কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি কাশিমপুর গাজীপুর মনির ভাইয়ের কবুতর লফটে। দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ কার্টুন সংগ্রহ করা হয়েছে ডেলিভারি দেওয়ার জন্য। আসলে সেল হইতেছে, আবার আনতেছে আনতেছে সেল করতেছে, মনে করেন এই অবস্থা। আসলে বাইরে থেকে কিন্তু সবাই কবুতর কিনে এবং দেখা গেলো যে সবচেয়ে এখানে আপনার হাই কোয়ালিটি কবুতর থাকে, কম দামে আপনারা সংগ্রহ করতে পারেন। এর জন্যই কিন্তু দেখা গেলো যে সবাই আসলে ভাইকেই চায়। আর ভাইয়ের কথাবার্তা অনেক ভালো লাগে। আর দেখতেই পাচ্ছেন এখানে পাকিস্তানি একজোড়া তুরিঙ্গান কবুতর আছে। আজকে খুবই রেয়ার রেয়ার কবুতর কালেকশন গুলো আছে। আর ওই বেটা তো মনে করেন যে চাঙ্গুইটা বয়ে রয়েছে, দেখছেন প্রায় কবুতরই ছাড়া কবুতর। এখানে চাইনিজ আউল আছে ডাইনে বামে সামনে সব দিক দিয়েই ফুল। আরো একজন আছে তার উপরে, ওই যে দেখছেন দশতলার উপরে একজন মুখী আছে। আর এখানে দেখতে পাচ্ছেন টেল মার্ক আছে, যাদের টেল মার্ক লাগবে আপনার দুই তিন জোড়া টেল মার্ক কিন্তু এখান থেকে সংগ্রহ করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে স্প্যাঞ্জেল কালারের মধ্যে এক জোড়া বন্ডেড কবুতর আছে, এটা কিন্তু ব্ল্যাকলেস না, স্প্যাঞ্জেল কালারের মধ্যে। এখানে আপনার পটার আছে, হিউজ পরিমাণ এই যে কালেকশন আছে, অভাব নাই ভাই। দেখছেন হিউজ পরিমাণ, আসলে রাখার মতো তেমন কোনো জায়গা নাই। সবচেয়ে কম দামে কিনতে হলে অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গেই থাকতে হবে। হিউজ কালেকশন, হিউজ কালেকশন সবচেয়ে মানে পানির দামই বলা যায়। তবে এটা কথার কথা আমরা বলি। আমরা এই মুহূর্তে মনির ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আজকে কি কি আছে আপনার কালেকশনে?
মূলত আজকে আপনার হ্যাঁ দেখে তো দিয়েছেন ভাই, আপনি একবার রিয়ার কালেকশন সব আছে, ঠিক আছে।
সবই তো দেখাই দিলাম ঘুরে ঘুরে। হ্যাঁ, রেয়ার কালেকশন
আর দামটা থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস, আপনারা সবাই নিতে পারবেন নিঃসন্দেহে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা ভাই, আপনার এখানে আসার ঠিকানা?
ঠিকানা হচ্ছে Kashimpur Gazipur Konabari, mobile number zero one nine six three nine four seven six one zero. বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাকে বহন করতে হবে।
আচ্ছা, আপনার দর্শকদের বিষয়ে কিছু বলার আছে কিনা ভাই?
জি, আর দর্শক যেখান থেকে কবুতর ক্রয় করেন নিঃসন্দেহে অনলাইন মানে প্ল্যাটফর্ম থেকে আপনি কবুতর ক্রয় করতে পারবেন, মানে আমাদের কথা এবং কাজের নিঃসন্দেহে মিল আছে।
অবশ্যই। আচ্ছা, আপনার ইয়া টাকা পেমেন্ট করার পর কত ঘন্টার মধ্যে ডেলি?
পেমেন্ট করার চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি হবে। আর আপনার হ্যাঁ হ্যাঁ লোকেশনটা যে অ্যাভেলেবেল হয় ছয় ঘন্টার মধ্যে পেয়ে যাবেন আপনি ইনশাল্লাহ।
চব্বিশ ঘন্টার মধ্যে। আচ্ছা ঠিক আছে, মানে সর্বনিম্ন দেখা গেল যে ছয় ঘন্টার ভিতরে আপনি দিয়ে দিবেন।
জি, আপনাকে আমি নিঃসন্দেহে বলতেছি, ঠিক আছে, কবুতর ক্রয় করার পর চব্বিশ ঘন্টা পর যদি আপনি না পান, আপনি নিঃসন্দেহে ইউটিউবারকে ফোন দিবেন, এটা কমপ্লেন গ্যারান্টেড, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই অবশ্যই
সো আপনি ইনশাআল্লাহ পাবে চব্বিশ ঘন্টার মধ্যে।
আচ্ছা ঠিক আছে মনি ভাই, তো চলেন আমরা এক এক করে দেখাই। তো এক এক করে আমরা দেখানোর চেষ্টা করবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন।
জি অবশ্যই।
ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করবেন। দেখছেন কতটা মাসুম মাশাআল্লাহ, আপনার দিকে তাকায় আছে যে আপনি কখন নিবেন এদেরকে, দেখছেন অসহায়ভাবে তাকায় রয়েছে। দর্শক কত শুরু করতেছি খুবই চমৎকার হাই কোয়ালিটির একজোড়া বন্টিনেট কবুতর দিয়ে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, স্প্যাঞ্জেল কালারের মধ্যে মাশাআল্লাহ, দেখছেন অস্থির। আর স্প্যাঞ্জেল কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না, একদমই রেয়ার আনকমন। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কি সুন্দর ডাক ডাকতেছে। তো যে কারো এটা পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট শিওর। দেখতেই পাচ্ছেন, আহ অনেকে ডাক দেখে নিতে চান যে ভাই কবুতর ডাকে কিনা, দেখেন কত সুন্দর ডাকতেছে। নর না, আর যেটা পিছনে আছে এটা মাদি।
জি ভাই, জি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে বিশাল।
ভাই পেটে কি ডিম বাচ্চা কোনো পেট তো না? আর সাইজ তো দেখা যায় মাশাআল্লাহ অনেক বড় সাইজ। অন্যান্য বন্ডিনের চাইতে এটা দেখা যায় দুই জোড়া একত্র করলে হয়তো এক জোড়া এটা সমান মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা। কি বলেন ভাই, কম টম হইব না?
জি জানি একশো টাকা কম দিন ভাই।
একশো টাকা কম, সামান্য একশো কম ভাই, আরো একশো কম, তাহলে তেত্রিশশো।
জি যান আরো আরো একশো কম ভাই, একদম তেত্রিশশো ভাই।
একটু আরেকটু সমান করেন না, মানে বত্রিশশো হয় না ভাই?
না ভাই এটা হয়ে গেছে ভাই, যান বত্রিশশো করে দিলাম ভাই, যান।
হ্যাঁ বত্রিশশো তাহলে। হ্যাঁ তো দর্শক এই জোড়া আপনার নিতে পারবেন বত্রিশশো টাকা।
জি ভাই
এগুলো অনেকেই বিক্রি করে চার হাজার পঁয়তাল্লিশশো টাকা। তো সেক্ষেত্রে এটা আপনার নিতে পারতেছেন একদমই বিগ বিগ সাইজের, আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা একদম। দর্শক কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না।
বত্রিশশো ভাই, বত্রিশশো।
সরি, ও তিনশো তো আমি কমাইছি, আমার আবার খেয়াল নাই, আবার বকা দিয়ে নাকি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তাহলে বত্রিশশো টাকা একদম অনলি মাত্র ফিক্সড। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর। এখন কিন্তু বর্তমানে টেলমার্কের চাহিদা খুবই বেশি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অসাধারণ একজোড়া টেলমার্ক কবুতর, যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো হান্ড্রেড পার্সেন্ট পেয়ার, অস্থির অস্থির মাশাআল্লাহ।
জি ভাই হান্ড্রেড পার্সেন্ট ডিম।
ফুল জেটের মধ্যে কত সুন্দর পুতুল গেটআপ। তা এটা দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ মাশাআল্লাহ, কোনো ধরনের আপনার মিসমার্ক নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। অস্থির অস্থির ভাই, কত?
এটা ভাই একদম পড়বে বাইশশো টাকা ভাই।
একদম বাইশশো ফিক্সড।
জি একশো টাকা কম দেওয়া যাবে।
দুই হাজার দিবেন?
আর যান ভাই, আপনি বললেন না, না এই করে তো পারা যাবে না ভাই।
হ্যাঁ আচ্ছা তাহলে দুই হাজার টাকা। ওই ভাই কষতে কষতে যায় পয়রা জায়গা।
জি ভাই,
হ্যাঁ মাশাআল্লাহ, ওই ওই দেখেন কি দেখছেন নি মাশাআল্লাহ, কষতে কষতে বেচারা পয়রা যায়।
জি ভাই,
ফুল জেটের মধ্যে নিতে পারতেছেন মাত্র দুই হাজার টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করতে পারবেন না। এটা অন্য মার্কেট থেকে কিনতে গেলে কমসে কম আপনার পঁচিশশো টাকা লাগবেই। দর্শক অসাধারণ এক জোড়া চড়া কবুতর মাশাআল্লাহ, ইয়েলো কালারের চড়া আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। দেখছেন নায়ক আর নায়িকা মুখোমুখি আছে, কি যেন কি বলবে ওকে পেতে আমরা শুনতেছি। দেন মাশাআল্লাহ, এটা ডানে যেটা আছে ভাই এটা কি মাদি, আর বামে যেটা আছে নর।
জি ভাই, জি জি ভাই ডিম বাচ্চা বলা।
আচ্ছা এটা কি ডিম বাচ্চা করানো পেয়ার ভাই? ডিম বাচ্চা করানো একটা পেয়ার দেখতেই পাচ্ছেন। আসলে খাঁচাটা ছোট, আজকে হিউজ পরিমাণ কবুতরের কালেকশন আছে, একদমই uncommon uncommon rare rare collection আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটার দাম পড়বে ভাই একদম একদম পড়বে মাত্র চব্বিশশো টাকা ভাই।
একদম চব্বিশশো টাকা, একদম ফিক্সড।
জি যান ভাই একশো টাকা কম দিতে হবে এটাতে।
একশো টাকা কম, তেইশশো ফিক্সড, ফিক্সড একদম দর্শক তেইশশো টাকা।
হ্যাঁ তেইশশো টাকা। জি একবারে সাইজটা দেখেন ভাই, আর কোয়ালিটি দেখেন।
এটা সামনে বামে নিচে উপরে সব দিক দিয়ে কিন্তু ফুলা। দুইজনের কি মহব্বত দেখছেন নি, মানে সুপার গ্লু আড়ার মতো লাগে রয়েছে। পিছনে আবার ওই বেটা কেটা ভাই? হ্যাঁ ওটা কি মুখী? ও বাবা, ওটা যায় এন্টি নিয়ে নিছে, মানে দেখাইতে চায় না কিন্তু ইচ্ছাকৃত ভাবে এন্টি নিয়ে নিছে।
এটা মুখী ভাই, এটা ছেড়ে রেখেছি ভাই, জায়গা নাই তো। জি ভাই
মুখে এটা নর না মাদি ভাই?
ওইটা ভাই, ওইটা হচ্ছে আপনার হচ্ছে নর ভাই।
নর। ওটা কত বিক্রি করবেন?
জি, ওইটা ভাই একদম পড়বে পাঁচশো টাকা ভাই।
ওটা কত? পাঁচশো টাকা না?
জি,
মাত্র পাঁচশো। আর এই পেয়ারটা নিতে পারবেন মাত্র তেইশশো। দর্শক এখানে রয়েছে দুইটাই রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। একটা হচ্ছে আপনার ইয়েলো কালার টেলমার, আর দেখছেন মাশাআল্লাহ ভাই এটা কি গেরেবার না?
গ্রেবার, জি ভাই, গ্রেবার হচ্ছে মাদি।
গেরেবার না? আরে বাপরে, গেরেবার ফিলব্যাক ফার্স্ট টাইম দেখলাম ভাই মনির ভাই, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, জি ভাই,
সরি পেয়ার না, সিঙ্গেল সিঙ্গেলই আছে।
জি, এ টেল মাস্টার নর ভাই, এটা মাদি ভাই।
তা টেলমারটা নর না মাদি ভাই? নর। আর ফিলব্যাকটা মাদি মাশাআল্লাহ। মাদিটা তো অনেক কিউট ভাই, অনেক সুন্দর, দুইটাই অনেক সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর।
তা দুইটাই তো ফুল রানিং আছে।
জি ভাই, ভাই এভাবে যদি কেউ নেয় তাহলে দাম পড়বে একদম বাইশশো টাকা।
তা কোনটা কত হলে বিক্রি করবেন ভাই? আচ্ছা জোড়া, আর জোড়াটা বাইশশো, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, দামাদামি করা যাবে না। হ্যাঁ, আর যদি এইভাবে নেয় তাহলে ফিলব্যাকটার দাম পড়বে ষোলোশো টাকা, আর এটার দাম পড়বে আটশো টাকা।
আচ্ছা ষোলোশো টাকা। আচ্ছা এটা আটশো, ওইটা ষোলোশো।
ষোলোশো, হ্যাঁ, একদম বাইশশো টাকা।
আর জোড়া নিলে একদম বাইশশো, একদম বাইশশো।
জি,
আড়াই পেচের ফিলব্যাক দেখছেন নি কত সুন্দর ক্রিমবার ফিলব্যাক, একদম পুতুল মাশাআল্লাহ, অসাধারণ অমায়িক এক জোড়া আপনার জ্যাকোবিন কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
একবারে কোয়ালিটি ভাই।
আরে বাপ রে বাপ, কত সুন্দর এক জোড়া জ্যাকোবিন দেখছেন নি মাশাআল্লাহ। এটা হুডগুলা দেন মাশাআল্লাহ, তাকাই থাকবেন মাশাআল্লাহ, এত সুন্দর কবুতর। আচ্ছা এই যে ক্রিম বা এটা নর না মাদি ভাই?
এটা হচ্ছে ভাই নর, আর ওটা হচ্ছে মাদি।
নর।
জি জি,
আর এই যে এটা হচ্ছে মাদি। আরে মাশাআল্লাহ, দুইটা সেম কোয়ালিটি ভাই, একদম টপ কোয়ালিটি জ্যাকোবিন কবুতর।
একবারে টপ কোয়ালিটি ভাই।
ডিম বাচ্চা করানো ভাই, ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করানো
তো ভাই এটা কত হইলে বিক্রি করবেন?
একদম ছাব্বিশশো টাকা ভাই, ছাব্বিশশো।
একদম ছাব্বিশশো টাকা।
জি ভাই, জি ভাই, ভাই একশো টাকা কম করা যাবে, একদম পঁচিশশো টাকা।
কি বলেন ভাই, একদম ছাব্বিশশো? আর একটু কম হইব না ভাই? একশো টাকা কম করা যাবে, তাহলে পঁচিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা অত্যন্ত রিয়ার ভাই একটা কবুতর, ঠিক আছে?
আচ্ছা কালারটা তো দেখতে পাচ্ছেন, হুডগুলো দেন মাশাআল্লাহ, একদম চকচকা ফ্রেশ কন্ডিশন।
আর হুডগুলো আপনি দেখান ভাই ভালো।
তাহলে মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই, মাত্র
পঁচিশশো টাকা হইলে আপনারা দর্শক এই পেয়ারটি নিতে পারবেন, একদম বিশাল সাইজের গ্রেটের আপনার জ্যাকোবিন কবুতর। দর্শক এখানে রয়েছে একজন লাহোরি কবুতর দেখতে পাচ্ছেন, টান টান উত্তেজনা মাশাআল্লাহ, একদম মনের মতো কুচকুচে কালো মাশাআল্লাহ, ক্যা বাত হে মাশাআল্লাহ, বহুত সুন্দর হে। এটা ডানে যেটা আছে এটা এটা নর, বামে যেটা আছে মাদি মাশাআল্লাহ।
এটা হচ্ছে নর ভাই। জি, মাদি।
দেখছেন অরিজিনাল লাহোরি কাকে বলে মাশাআল্লাহ, একদম ইউ শেপের মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা আমাদের দর্শকদের জন্য ভাই কম করে কত হইলে বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো একদম আঠাশশো টাকা, আঠাশশো।
একদম কি বলেন ভাই, একদম আঠাইশশো?
জি, যান পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই, যান ফিক্স পঁচিশশো টাকা।
একটু কম করেন ভাই, দেন না। হ্যাঁ পঁচিশশো, তাহলে ফিক্সড, ফিক্সড একদম পঁচিশশো টাকা হলে দর্শক আপনার এই পেয়ারটি নিতে পারবেন, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন একদম বিশাল সাইজের লাহোরি কবুতর। যদি পছন্দ ইনশাল্লাহ চৌষট্টি জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। একদম পঁচিশশো টাকায় হাই কোয়ালিটির লাহোরি কবুতর। দর্শক এখানে রয়েছে আরো একজোড়া লাহোরি কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম কুচকুচে কালো মাশাআল্লাহ। প্রত্যেকটা লাহোরি গেট আপ এবং কোয়ালিটি নিয়ে আসলে আপনারা সবাই মুগ্ধ হবেন ইনশাআল্লাহ। কোয়ালিটি আছে ভাই, আর কিছু না থাকুক মাশাআল্লাহ, কোয়ালিটি আছে। আর সাইজ মাশাআল্লাহ একদম বিগ সাইজের। ভাই এটা ডানে যেটা আছে এটা এটা নর, আর এই বামে মাদি।
এটা নর ভাই। জি, এটা মাদি ভাই। জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, এটা কত হইলে ভাই বিক্রি করবেন এই পেয়ার?
এটার দাম একদম ছাব্বিশশো টাকা।
একদম ছাব্বিশশো।
জি জি,
কি বলেন ভাই, একদম পঁচিশশো হয় না ভাই?
জি ভাই পঁচিশশো হয় না ভাই, তারপর আপনি বলছেন এখন তার কমানো যাবে না ভাই।
পঁচিশশো। আচ্ছা, তাহলে পঁচিশশো টাকা।
জি পঁচিশশো টাকা।
তো পঁচিশশো টাকা একদম দর্শক দামাদামি করতে পারবেন না, একদম ফ্রেশ কন্ডিশনে। প্রিয় দর্শক, এখানে রয়েছে একটা দামাসিন কবুতর, আইস চেক আর দামাসিন চেকগুলো দেখছেন নি আর কতটা মনে করেন যে উৎফুল্ল মাশাআল্লাহ, কত সুন্দর। আর কালার এবং গেট আপ দেন অরিজিনাল বোটরে যারা দামাসিন কবুতর খোঁজেন ইনশাআল্লাহ আশা করি আপনাদের পছন্দ হবে। এই যে দেখাই দিলাম, একদম খাঁটি সোনার টুকরা মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই।
জি ভাই ডিম বাচ্চা করানো।
এটা বামে যেটা আছে
এটা বামেরটা হচ্ছে নর আর ডানেরটা হচ্ছে মাদি।
মাদি, এটা কত হইলে বিক্রি করবেন ভাই?
জি এর দাম পড়বে ভাই একদম পঁচিশশো।
একদম পঁচিশশো টাকা।
পঁচিশশো। জি যান একশো কম ভাই।
কি করবে? একদম পঁচিশশো, একশো কম, চব্বিশশো টাকা ফিক্সড।
জি চব্বিশশো ভাই। কোয়ালিটি একটু দেখেন আগে কোয়ালিটি।
কিছু কম হয় না ভাই, দেখেন না।
যান ভাই একদম একদম দু হাজার টাকা ভাই, ঠিক আছে দু হাজার।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই কোয়ালিটি আছে। তাহলে একদম দুই হাজার।
জি
তো দর্শক মাত্র দুই হাজার টাকায় আপনার আইস চেকার দামাসিন কবুতর নিতে পারতেছেন। অরিজিনাল বুটের কালার দেখছেন নি, একবার দেখলে ইনশাল্লাহ দশ বার দেখবেন। খুবই ভালো মানের কবুতর, যারা নিবেন ইনশাল্লাহ দ্রুত নক করার চেষ্টা করবেন, আর যে আগে অ্যাডভান্স করবেন তার জন্য কিন্তু কবুতরগুলো বরাদ্দ থাকবে মাশাল্লাহ। এখানে দেখেন আরো এক জোড়া দেখছেন নি, কত সুন্দর কত কিউট মাশাল্লাহ। এটার সামনে বামে পিছনে উপরে সব দিক দিয়ে ফুল দেখতেই পাচ্ছেন, ইয়েলো কালার আরো এক জোড়া, আরো এক জোড়া চড়া কবুতর। এটা নিয়ে আমরা দুই নাম্বার পেয়ার দেখাই দিচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ অস্থির। দেখছেন তো ফুলগুলো মাশাল্লাহ, যে কারো পছন্দ হবে হান্ড্রেড পার্সেন্ট একদম ফ্রেশ কবুতর, সুস্থ সবল কবুতর দেখেন মাশাল্লাহ। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর।
না ভাই এটা হচ্ছে নিউ অ্যাডাল। জি এটা হচ্ছে বামেরটা হচ্ছে মাদি আর ডানেরটা হচ্ছে নর।
এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানেরটা নর।
জি এটা একদম দু হাজার।
এটা কত হলে ভাই বিক্রি করবেন? একদম দুই হাজার ফিক্সড, দামাদামি করা যাবে না, দামাদামি করা যাবে না, একদম দুই হাজার টাকা হলে এই সুন্দর পেয়ারটা আপনার সংগ্রহ করতে পারবেন।
জি ফিক্সড দু হাজার, দামাদামি করা যাবে।
ভাই আজকে যে কোয়ালিটি কবুতর আছে ইনশাল্লাহ স্কিপ করবেন না, সাথেই থাকবেন। ভালো ভালো কবুতর ইনশাল্লাহ এখান থেকে আজকে কম রেটে সংগ্রহ করতে পারবেন। তো দাম পড়তেছে এটা একদম অনলি দুই হাজার টাকা। দীর্ঘদিন যাবত ইনশাল্লাহ এটা দিয়ে আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া আপনার টেলমার্ক কবুতর, দেখতেই পাচ্ছেন ইয়েলো কালার টেলমার্ক মাশাল্লাহ। টেল দেখছেন আর বডির কালার দেন মাশাল্লাহ, পুরো মাশাল্লাহ হোয়াইট কালারের সাদা দবদবা, তার মধ্যে হলুদ কালারের ল্যাঞ্জাটা দেখছেন নি কত সুন্দর মাশাল্লাহ। ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার?
জি ভাই ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো পেয়ার দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ, অস্থির কোয়ালিটি। এটা ডানে যেটা আছে ভাই এটা নর, আর বামে যেটা আছে মাদি।
এটা হচ্ছে নর ভাই, মাদি।
এটা কত হইলে বিক্রি করবেন মনির ভাই?
একদম বাইশশো টাকা ভাই, একদম বাইশশো।
একদম বাইশশো ফিক্সড, ফিক্সড।
জি ফিক্স প্রাইস ভাই। টেলগুলো দেন একবার, এলা রিয়ার একবারে ভাই, একটা মিসমার্ক নাই, ফুললি ফ্রেশ ভাই।
তেলগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ, ফুললি ফ্রেশ। ভাই একটু কম হয় না?
যান দু হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
জি
তাহলে দুই হাজার টাকা হলে আপনার এই প্যাটে নিতে পারবেন, একদম কোনো রকম দামাদামি করতে পারবেন না। আপনার যদি এই দামে পছন্দ ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই প্যাটি সংগ্রহ করতে পারেন। প্রত্যেকটা কবুতর ভাই দেখার মতো মাশাআল্লাহ। এখানে রয়েছে পুতুলের মতো দেখতে একজোড়া বিগ সাইজের কিং কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর কিউট মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করা নাকি ভাই?
জি ভাই ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করানো।
জি বামেরটা হচ্ছে আপনার নর আর ডানেরটা হচ্ছে মাদি।
এটা বামে যেটা হাড়ুবে আছে নর মাশাআল্লাহ। এটা তো দেখা যায় আবার টকটকা লাল গিয়ার আছে ভাইয়া, ড্যানিশের মতো।
জি ভাই
ওই দেখেন কি সুন্দর ভাবে তাকায় থাকে মাশাআল্লাহ। এটা কত হইলে বিক্রি করবেন কমায় টমায়া?
একদম সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা একদম, একদম দর্শক মাত্র সতেরোশো টাকায় আপনার একজোড়া কিং কবুতর পাইতেছেন, তা আবার কি পুতুল গেটআপ, তা আবার কি প্লাস পয়েন্ট হচ্ছে কি আপনার এটা টকটকা গিয়ারের আপনার একজোড়া কিং কবুতর পাইতেছেন সতেরোশো টাকা, যা কেউ পঁচিশশো টাকাও দিতে চায় না, বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র অনলি সতেরোশো টাকা একদম।
জি একদম।
দেখতেই পাচ্ছেন রেড কালার লাল টকটকা মাশাআল্লাহ, এখানে দেখতেই পাচ্ছেন ভাই এটা লাহোরি সিরাজি কবুতর ভাই, সিরাজি কবুতর।
এটা সিরাজি কবিতর এগুলো ভাই। জি
এটা দেখা যায় গেট আপে তো কই লাহোরি কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর।
না ভাই, এগুলো সিরাজি।
হ্যাঁ, পায়ের মোজাগুলো আবার বড় আছে, লাল টকটকা, আর মার্কিং গুলো দেন মাশাআল্লাহ। আর এটা কিন্তু ঠোঁটগুলো একদম টকটকা লাল মাশাআল্লাহ, এই যে দেখেন দুইটারই টকটকা লাল। এটা মনে ভাই বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই, মাদি। হ্যাঁ জি, ডিম বাচ্চা করা,
ভাই পেয়ারটা কি ডিম বাচ্চা করানো পেয়ার? এটা কত হলে মনে ভাই বিক্রি করবেন?
একদম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। কি কি বলেন, মাত্র পনেরোশো?
জি, হান্ড্রেড পার্সেন্ট রানিং। জি, পনেরোশো টাকা।
মাত্র দর্শক অনলি পনেরোশো টাকায় দর্শক আপনার একজন লাহোরি কবুতর পাইতেছেন। আর সিরাজি কবুতর কিন্তু আপনার পঁচিশশো, আপনার তিন হাজার টাকায় বিক্রি হয়। আপনার লাহোরি কবুতর পাইতেছেন মাত্র, গোল্লার দামও ভাই তিন হাজার টাকা দেয় আপনার, সেক্ষেত্রে মাত্র পনেরোশো টাকা একজোড়া আপনার রেড কালার আপনার সিরাজি কবুতর পাইতেছেন, একদমই লাহোরি গেট আপে মার্শাল্লাহ।
হ্যাঁ
দেখছেন একদম সুস্থ সবল। আরে পাখের কি বাড়ি বাবু, আরে দর্শক এখানে রয়েছে আরো একজোড়া সিলভার কালারের মাশাআল্লাহ, একদমই লাহোরি গেটআপের সিরাজি কবুতর দেখতেই পাচ্ছেন, এতটা মানে ক্লিয়ার দেখতেই পাচ্ছেন এটার কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে নট ডাকতেছে, আর পিছনে যেটা আছে মাদি ভাই, এইটারও দেখা যায় লাল টকটকা গিয়ার আছে, চোখ এবং ঠোঁট দুইটারই মাশাআল্লাহ একদম সেম টু সেম কোয়ালিটি।
জি ভাই, জি জি, গিয়ার লাল আছে ভাই।
এটা ডিম বাচ্চা করানো বের ভাই, এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো। এটার দাম চাইছিলাম সতেরোশো, তো যাই হোক দুই পেয়ার নিলে একদম পড়বে তিন হাজার, এটার দামও পনেরোশো।
এটার দামও পনেরোশো।
জি,
তো রেড কালার এবং এই সিলভার কালার যদি কোনো ভাই নেন তাহলে মাত্র তিন হাজার টাকায় দুই পেয়ার নিতে পারবেন। এক জোড়ার দামে আপনারা দুই জোড়া পাইতেছেন, আর এক জোড়া নিলে পনেরোশো টাকা, দুই জোড়া নিলে তিন হাজার টাকা একদম। দর্শক কোনো রকম আপনার দামাদামি করতে পারবেন না, ফিক্সড একদম। দর্শক এখানে রয়েছে খুবই সুন্দর এক জোড়া প্রোমানিয়াম পডার কবুতর। কালারটা কি ভাই? একটা দেখা যায়,
এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান একটা, আর একটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা একটা অ্যান্ডোলজিয়ান, এই যে একটা অ্যান্ডোলজিয়ান, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ জি,
আচ্ছা এই যে ব্ল্যাক কালারটা কি ভাই?
ব্ল্যাকটা নর।
ব্ল্যাকটা নর আর অ্যান্ডোলজিয়ান মাদি।
জি, মাদি,
মাশাআল্লাহ ডিম বাচ্চা করানো ভাই, দুইটাই দেখা যায় ফুল মোড়ে আছে মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো।
এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
এটা আজকের জন্য ধামাকা অফার, মাত্র দুই হাজার টাকা।
ধামাকা অফার কত? মাত্র দুই হাজার টাকা একদম একদম।
দুই হাজার টাকা। জি, একদম দুই হাজার টাকা।
দর্শক আপনার অ্যান্ডোলজিয়ান এবং ব্ল্যাক প্রমানিয়াম পটার কবুতর নিতে পারতেছেন মাত্র দুই হাজার টাকা। দেখছেন চুম্বকের মতো, মনে করেন যে সুপার গ্লু দিয়ে লাগায় রাখছে স্বামী স্ত্রী, মনে করেন যে ছুটতেই চাইতেছে না। তো পছন্দ হলে ইনশাল্লাহ আপনার চৌষট্টি জেলা ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে পারে। এখানে যদি ঢাকার আশেপাশে থাকেন কেউ ইনশাল্লাহ অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে আপনার এখানে আইসা দেখে নিতে পারবেন। তো এখানে খুবই সুন্দর একদম বিগ সাইজ একজোড়া গোলাপ জুটি বোম্বাই কবুতর আছে, একদমই টকটকা লাল গিয়ারে। যারা বোম্বাই কবুতর সংগ্রহ করতে চান আশা করি এটা আপনাদের পছন্দ হবে। একদম বিশাল সাইজে, মাপ যদি দেন না হলেও এক হাতের উপরে হবে। এটা হাইপে যেটা আছে মনে হয় নর না, আর ডানেরটা মাদি।
এটা নর ভাই। হ্যাঁ জি, রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, এটা কত হলে বিক্রি করবেন ভাই?
আজকের জন্য আরও একশো কম, মাত্র চোদ্দোশো টাকা।
আরো আরো একশো কম, মানে দাম বলেনি, আরো একশো কমাই দিয়েছেন, চোদ্দশো টাকা মাত্র।
জি, মাত্র চোদ্দোশো টাকা।
দর্শক অনলি চোদ্দশো টাকা একজোড়া আপনার ইন্ডিয়ান মুম্বাই কবুতর নিতে পারতেছেন, লাল টকটকা গিয়ারের ডিম বাচ্চা করানো মাশাআল্লাহ, একদম দেখেন টপ কোয়ালিটির মুম্বাই কবুতর আজকে চোদ্দশো টাকা ফিক্সড।
একদম টপ কোয়ালিটি ভাই। হ্যাঁ
দর্শক এখানে রয়েছে একজন আনকমন রেয়ার কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে পাকিস্তানি তুরিঙ্গান কবুতর মাশাআল্লাহ, একদমই এটা অনেক দিন মানে হয়তো তিন চার বছর পর দেখলাম মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন একদমই আনকমন রেয়ার কালেকশন। এগুলো কিন্তু বিট কিন্তু অ্যাভেলেবেল না ভাই, এগুলা কিন্তু হঠাৎ পাওয়া যায়, হঠাৎ মাশাআল্লাহ।
জি ভাই,
এটা এটা হচ্ছে ক্রিম বার কালার না?
জি ক্রিম বার কালার,
ক্রিম বার কালার। এটা বামে যেটা আছে ভাই এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাই। জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা।
পেটে কি ভাই ডিম বাচ্চা করানো পেয়ার? হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো পেয়ার। এটা ভাই কত হইলে বিক্রি করবেন?
এটার দাম পড়বে একদম চার হাজার, চার হাজার।
একদম চার হাজার টাকা, দামাদামির কোনো অপশন নাই।
জি যান ভাই দুশো টাকা কম।
দুইশো টাকা কম, আটত্রিশশো।
জি, মাত্র আটত্রিশশো টাকা।
তো দেন সাতত্রিশশো দিয়ে দেন, দিছেন তো দিয়া দিছে সাতত্রিশশো টাকায়।
যান ভাই সাতত্রিশশো টাকা দিয়ে দিন। জি, সাতত্রিশশো দিয়ে দিলাম।
দর্শক আপনার পাকিস্তানি তুরিঙ্গান কবুতর নিতে পারবেন। রয়েছে একজোড়া পেন্সিল পটার কবুতর, দেখতেই পাচ্ছেন, বল তো নাই, মনে করেন যে পুরো অ্যাটম বোমা নিয়ে বসে আছে এই জায়গায়, মনে করেন যে ধরলেই ফুটে যাবো এরকম। এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানেরটা নর মাশাআল্লাহ।
এটা হচ্ছে মাদি ভাই। হ্যাঁ নর,
বলগুলো তো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে পেন্সিল পটার কবুতর, খুবই সুন্দর, ছোটোর মধ্যে অনেকটাই কিউট। এটা কত হলে ভাই বিক্রি করবেন?
একদম দু হাজার।
একদম দুই হাজার।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ডিম বাচ্চা করানো।
কোয়ালিটি দেখেন ভাই, কোয়ালিটি ফিক্স প্রাইস ভাই, ফিক্স।
আচ্ছা তাহলে কি ফিক্সড ভাই?
একশো কম, উনিশশো টাকা।
দেখছেন নি? ওরে ওরে ওই দেখেন বলগুলা দেখছেন মাশাআল্লাহ, এত বড় বল পেন্সিলের আমি কখনো দেখি নাই। যদি পছন্দ হয় তাহলে উনিশশো টাকা, হ্যাঁ একদম উনিশশো।
জি, একদম উনিশশো।
এখানে রয়েছে আরো একজোড়া লাউরি কালেকশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গেরে বা লাউরি মাশাআল্লাহ, খুবই সুন্দর এবং সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ, আপনারা লক্ষ্য করতে পারতেছেন স্ক্রিনে। এটা নিচে যেটা বামে আছে ভাই এটা নর, আর ডানেরটা মাদি।
এটা হচ্ছে নর। হ্যাঁ জি জি ভাই, ডিম বাচ্চা করে
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, পায়ের মোজাগুলো তো ভাই অস্থির বিশাল।
অস্থির ভাই, অস্থির। হ্যাঁ
কত হইলে বিক্রি করবেন ভাই কমায় এক বলেন?
একদম পঁচিশশো, একদম পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা ভাই, ফিক্স প্রাইস।
একদম পঁচিশশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না। তো দামাদামি করা যাবে না। গ্রে বা লাউড়ি কবুতর আপনার পঁচিশশো টাকা নিতে পারবেন, তিন হাজার টাকার কবুতর আজকে পঁচিশশো টাকা অনলি একদম। এখানে রয়েছে আরো একজোড়া আপনার প্রমানিয়াম পড়ার কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। কালারটা কি ভাই?
এটা আসলে মূলত অ্যান্ডোলেসেন্টটা আছে মিলির মধ্যে আপনার।
আচ্ছা অ্যান্ডোলজিয়ান কালার থেকে, অ্যান্ডোলজিয়ান থেকে আসে না কালারটা, তাই বলতেছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি ভাই,
এটা বামে যেটা আছে ভাই এটা নর, ডানেরটা মাদি।
এটা নর। জি না ভাই, new adult, semi adult.
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই? New adult, semi adult না?
জি,
আচ্ছা সেমি অ্যাডাল্ট কবুতর। এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
এটা একদম আজকের জন্য আজ দাম কমে দিয়ে একদম সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
সতেরোশো টাকা ফিক্সড, ফিক্সড অনলি মাত্র সতেরোশো টাকা আপনি এই জোটি নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না, একদম পানির দামে নিতে পারতেছেন দর্শক।
জি ভাই, ফিক্স।
দর্শক এখানে রয়েছে একজোড়া ম্যাকপাই পটার কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ইয়েলো কালারের ম্যাকপাই পটার। এটা যে এত সুন্দর মাশাআল্লাহ, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যেত, আপনি যদি নিচ্ছকে আইসা দেখেন বাইরে মনে করেন যে আরো দুইশো টাকা বাড়ায় দেওয়া হইলেও এই জিনিসগুলো আপনি নিয়ে যাবেন, কারণ এতই সুন্দর মাশাআল্লাহ। এটা কয় পরে আছে ভাই?
এটা হচ্ছে ভাই আছে আপনার চার পাঁচ করে
চার পাঁচ পরের না? একই ঘরের, একই ঘরের মাশাআল্লাহ।
একই ঘরে,
এই যে দেখতে পাচ্ছেন যে বামে যেটা আছে এটা নর, ডানে যেটা আছে এটা মাদি। এটা কত হইলে মানে ভাই বিক্রি করবেন?
একদম সতেরোশো।
একদম সতেরোশো ফিক্সড, ফিক্সড একদম সতেরোশো টাকা এটা আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি ফিক্স।
সেমি এডাল কবুতর, আর পায়ে কিন্তু একটা রিং লাগানো আছে, খামারির রিং। তো পছন্দ হলে ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার পেয়ারটি সংগ্রহ করতে পারেন, একদম মাত্র সতেরোশো টাকা। দর্শক এখানে রয়েছে মনের মতো এক জোড়া গোল্লা কবুতর, তবে একদমই সবচেয়ে কম দামে নিতে পারবেন অনন্য খামারের থেকে এখান থেকে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর বসে আছে, মনে হয় ডিম দিবে এরকম ভাবনা।
জি ভাই, জি ভাই, ডিমের না না ডিম প্রিপারেশন নিচ্ছে ভাই, ডিমের জন্য।
ডিমের উপরে আছে নাকি? ডিমের উপরে আছে না? আচ্ছা, প্রিপারেশন নিচ্ছে, ডিম দিবে ইনশাআল্লাহ।
জি
আচ্ছা, এটা কত হইলে ভাই রাজুলাটা বিক্রি করবেন?
একদম আটশো।
একদম আটশো টাকা ফিক্সড, মাত্র আটশো টাকা।
জি ফিক্স প্রাইস।
দেখেন বারোশো তেরোশো চোদ্দশো পনেরোশো টাকার আপনার রাসগোল্লা কবুতর আপনারা নিতে পারতেছেন অনলি মাত্র আটশো টাকা একদম। কারেন্টটা চলে গেছে, আমরা কারেন্টের পর আবার ভিডিও করবো।
এটা যে তুমি এই যে মানে যে কি করতাম এটা ভালো লাগে না ভাই।
আমি কি করছি? হাই কোয়ালিটির একজোড়া মিলি রেসার কবুতর মাশাআল্লাহ। দেখছেন যারা বাচ্চা কাচ্চা উড়াইতে চান ইনশাআল্লাহ এটার বাচ্চা কাচ্চা মনে করেন যে আপনার মাইলকে মাইল উড়াইতে পারবেন। এটার চোখগুলা দেখছেন পুরো বাঘের বাচ্চা, একবার ছাড়া দিলে মনে করেন যে তিনশো কিলোমিটার পার ইনশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই।
জি ভাই
আচ্ছা, এটা কত হইলে ভাই বিক্রি করবেন?
একদম পনেরোশো।
একদম পনেরোশো ফিক্সড, ফিক্সড একদম পনেরোশো টাকা আপনার সংগ্রহ করতে পারবেন।
জি ফিক্স প্রাইস।
আর এটা বাচ্চা কাচ্চা কিন্তু মনে করেন যে ওই যে টিনের চালের যে উবইব না, গাছের উপরে যে উবইব না, খালি উড়বো আর উড়বো ইনশাআল্লাহ। রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা কালেকশন দেখতেই পাচ্ছেন, মার্কিং গুলা কিন্তু একদম সেম মার্কিং এ আছে। ভাই পেটটা ডিম বাচ্চা করানো পেট তো, এটা কত হইলে মনির ভাই বিক্রি করবেন?
জি ডিম বাচ্চা করো একদম আটশো।
আটশো টাকা। তো দর্শক মাত্র আটশো টাকায় আপনার এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন। আর যদি কেউ রাসগোল্লা কবুতর দুই জোড়া একত্রে নেয় আটশো আটশো ষোলোশো, একশো টাকা কি ডিসকাউন্ট করা যায়?
তিন আটটে চব্বিশ। না ডিসকাউন্টের কোনো অপশন নাই, তিন আটে চব্বিশশো টাকা ভাই, ঠিক আছে।
মানে তিন আটা চব্বিশ।
আরও এক জোড়া আছে।
আরো এক জোড়া আছে। আচ্ছা, তাহলে আটশো করেই ফিক্সড।
জি ভাই
রয়েছে আরো এক জোড়া রাসগোল্লা কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন, দুইজনে কিন্তু প্রেম প্রীতি করতেছে দেখতে পাচ্ছেন। এটা ডিম দেওয়ার সময় হয়ে গেছে মনে হয় না, প্রিপারেশন নিচ্ছে। এটা খুবই সুন্দর একটা পেয়ার দেখতে পাচ্ছেন, বিগ সাইজের রাসগোল্লা কবুতর। বা এটা কত?
এটা আটশো ভাই,
এটাও আটশো টাকা একদম, একদম আটশো টাকা।
একদম ভাই।
রানিং ডিম বাচ্চা করানো, আপনার ডিমের সময় হয়ে গেছে, যদি কারো পছন্দ ইনশাল্লাহ এটা নিয়ে নিতে পারেন। তাহলে তিন জোড়া গোল্লা কবুতর তিন আটশো চব্বিশশো টাকা ফি। এখানে রয়েছে আনকমন এক জোড়া রেয়ার কালেকশন দেখতে পাচ্ছেন, সুপার ডুপার কালেকশন। এটা কি কবুতর ভাই?
ডাস্ট টামলার, ডাস্ট tumbler.
Dust tumbler, Andalusian dust tumbler. এটা ডানে যেটা আছে ভাই এটা কি মাদি, আর বামে যেটা আছে নর।
জি মাদি
ডিম বাচ্চা করানো পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো একটা পেয়ার দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
ডিম বাচ্চা করানো
যেহেতু রেয়ার কালেকশন মাশাআল্লাহ। এটা কত হলে বিক্রি করবেন ভাই?
একদম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি ফিক্স প্রাইস। না না, দামাদামি করা যাবে।
তো দামাদামি করা যাবে না, যেহেতু রেয়ার কালেকশন, এটা একদম পাঁচ হাজার টাকা। আপনার পছন্দ হলে ইনশাল্লাহ এই প্যাডটা নিতে পারেন, চৌষট্টি জেলা ডেলিভারি দেওয়া। সুপ্রিয় দর্শক, এখানে রয়েছে দুই জোড়া ককা কালেকশন মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন ভাই। এগুলা বাসিরাজ না গোবিন্দ ভাই?
এগুলো টপ কোয়ালিটি কোকা ভাই।
টপ কোয়ালিটির ককা, বাসিরাজ না গোবিন্দ?
জি, হান্ড্রেড পার্সেন্ট ডাক আছে ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল, ঠিক আছে ভাই? এগুলো বাসিরাজ কোকা।
হ্যাঁ হ্যাঁ, বাসিরাজ ককা দুই পেয়ার আছে এখানে।
জি
দুটো জোড়াই কি ডিম বাচ্চা করানো পেয়ার ভাই?
জি, ডিম বাচ্চা করানো।
জোড়ায় জোড়ায় মিলানো তো আছে।
জি, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, কত হইলে ভাই বিক্রি করবেন?
আসলে সব মানে খাঁচা স্বল্পতার কারণে দুই পেয়ার একসাথে দেখাচ্ছি না, তো অ্যাকচুয়াল ভাবে আমরা ই করতাম, জোড়াই দেখাতাম।
হ্যাঁ হ্যাঁ, জোড়াই দেখাইতাম। হ্যাঁ, পাঁচ হাজার টাকা মানে কি এক জোড়া পাঁচ হাজার নাকি তো দুই জোড়া পাঁচ হাজার?
একদম পড়বে পাঁচ হাজার টাকা। জি, দুই জোড়া পাঁচ হাজার। জি
বাইরে ভাই, যেভাবে বলছিলেন আমি তো ভাবছিলাম যে এক জোড়াই পাঁচ হাজার নিই, তাহলে দুই জোড়া পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার, দামাদামি করা যাবে না।
জি, একদম পাঁচ হাজার। আর যদি একসাথে দুই জোড়া নেয়, হ্যাঁ মানে এক জোড়া নিলে পঁচিশশো করে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
আর দুই জোড়া নিলে আরো ধরেন আপনার কম আছে।
কম আছে, কত কম দিবেন?
হ্যাঁ, এটা হচ্ছে রাখা যাবে হচ্ছে বিয়াল্লিশশো টাকা ফিক্সড।
বিয়াল্লিশশো টাকা ফিক্সড, ফিক্সড দুই জোড়া বিয়াল্লিশশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না, মাত্র বিয়াল্লিশশো টাকায় দুই পিস। রয়েছে এক জোড়া মাল্টেস কবুতর দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার, একদম কুচকুচে কালো মার্শাল্লাহ। নটটা কিন্তু ইতিমধ্যেই ডাকতেছে, আর ডানে যেটা আছে ওইটা মাদি। ভাই ডিম বাচ্চা করানো পেয়ার, কত হইলে ভাই এই পেয়ার বিক্রি করবেন?
জি ভাই, ডিম বাচ্চা করানো। এটার দাম পড়বে মাত্র বাইশশো টাকা, একদম বাইশশো, একদম বাইশশো।
বাইশশো টাকা, মাত্র বাইশশো। তো দর্শক মাত্র বাইশশো টাকায় আপনার মাল্টেস কবুতর পাইতেছেন, ব্ল্যাক মাল্টেস মার্শাল্লাহ, একদম বিগ সাইজের। কার যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন, ফুল ফ্রেশ। দর্শক এখানে রয়েছে একজোড়া লাল টকটকে স্ট্রেচার কবুতর মার্শাল্লাহ দেখতেই পাচ্ছেন, মানে দেখার মতো একজোড়া স্ট্রেচার কবুতর। আর এটা ডিম বাচ্চা করানো পেয়ার ভাই।
জি ভাই, ডিম বাচ্চা করানো।
এটা ডানে যেটা আছে এটা কি নর, আর বামে যেটা আছে মাদি।
জি, মাদি।
কত হইলে ভাই বিক্রি করবেন?
এর দাম পড়বে আজকের জন্য ভাই একদম একদম পঁচিশশো টাকা, মাত্র মাত্র পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। তো দর্শক মাত্র পঁচিশশো টাকা আপনার রেড কালারের স্ট্রেচার কবুতর পাইতেছেন, একদম দামাদামি করা যাবে না, মাত্র একদমই পানির দামে নিতে পারতেছেন, পঁচিশশো টাকা ফিক্সড। রয়েছে আরো একজন আপনার ম্যাকপাই পাউডার কবুতর, ইয়েলো কালারের মধ্যে, কতটা মাসুম কতটা সুন্দর মার্শাল্লাহ দেখছেন কিউট কবুতর গুলা। আপনারা যে নিতে চান ইনশাল্লাহ দ্রুত যোগাযোগ করবেন। ভাই এটা কয় পরের?
এটা হচ্ছে ভাই জিরো ফোর,
জিরো পর, মাশাল্লাহ অসাধারণ কোয়ালিটি। কত হইলে বিক্রি করবেন?
একদম পড়বে হচ্ছে ভাই এটা ষোলোশো টাকা, ফিক্স প্রাইস।
ষোলোশো টাকা ফিক্সড, দামাদামি করা যাবে না।
না ভাই, দাম
তো কোনো দামাদামি করা যাবে না, একদম ষোলোশো টাকা। যদি পছন্দ স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা এই পেটি সংগ্রহ করতে পারেন। আমি এদিক ওদিক ঘুরে ঘুরে আপনাদের সব দিক দেখাইতেছি, দেন মাশাআল্লাহ একদম ফ্রেশ কন্ডিশনে আছে মাশাআল্লাহ। জার্মান শিল কবুতর, ইয়েলো কালারের জার্মান শিল দেখতেই পা, ও বাবা ডিম দিছে দেখা যায় একটা। হ্যাঁ এটা কি মাদি?
জি ভাই, এটা মাদি।
আর এই যে এই সাইডে যেটা আছে এটা নর।
জি, একদম পনেরোশো টাকা।
তো এটা কত হইলে ভাই বিক্রি করবেন? একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
জি, মাত্র পনেরোশো টাকা। জি,
তো মাত্র পনেরোশো টাকা দর্শক আপনার এই পেটি নিতে পারবেন, কোনো রকম দামাদামি করতে পারবেন না, একদম ফ্রেশ, কোনো ধরনের কোনো মিসমার্কিং নেই। সিঙ্গেল একটা মাদি, আর দেখছেন খাঁচা ভর্তি কবুতর, মানে রাখার কোনো জায়গা নাই, স্পেস নাই। এটা নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি।
জি
মাদিটা কি ডিম বাচ্চা করানো?
জি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো মাদি মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কত দাম চাইতেছেন ভাই?
একদম পনেরোশো।
একদম পনেরোশো।
জি।
তো দর্শক এই মাদিটা আপনারা নিতে পারবেন একদম পনেরোশো টাকা, দামাদামি করা যাবে না। যদি পছন্দ ইনশাল্লাহ নিতে পারেন। কই ঢুকো কই, এই যে দেখছেন কত সুন্দর একটা মাদি।